হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, বর্তমানে আমাদের রাজ্যের যেসব পরীক্ষাগুলো হয়ে থাকে তাতে অঙ্কের ধরন একটু চেঞ্জ করছে, প্যাটার্ন একটু চেঞ্জ করছে। তো আমরাও চেষ্টা করবো একটু নতুন প্যাটার্নের অঙ্ক করার, ঠিক আছে? যেহেতু WBP KP আমাদের পরীক্ষা, কেপির সামনে পরীক্ষা রয়েছে, আর কেপিতে এই ধরনের অঙ্ক আসে না, কিন্তু যদি আসে তো আমরাও চেষ্টা করবো একটু নতুন ধরনের অঙ্ক এখানেও প্র্যাকটিস করে নেওয়ার। ওকে, তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম অঙ্ক দেখো, বলেছে 1998 square minus 1997 square plus 1996 square, এইভাবে 1993 স্কোয়ার অব্দি দেওয়া আছে। একটা জিনিস যদি খেয়াল করো, এগুলো সব পরপর সংখ্যা, তাই না? পরপর সংখ্যার বর্গের বিয়োগফল দেওয়া আছে, এই দুটি খেয়াল করো। তো আচ্ছা, ধরে নাও 10 আর 9, 10 মাইনাস 9 স্কোয়ার, এটাও তো পরপর দুটি সংখ্যা। এটা মানে কি পাবো আমরা? এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তার মানে এ প্লাস বি একবার আর এ মাইনাস বি। আচ্ছা, এ মাইনাস বি মানে তো 1 হবে, তাই না? এই 10 আর 9 বিয়োগ করলে তো 1 হয়, মানে একের তো কোনো দাম নেই, তাহলে এই প্লাসটাই পেলাম আমি এখান থেকে, তাই না? 9 প্লাস 10 প্লাস 9, এটাই পাচ্ছি। তো যদি এরকম হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা কি পাবো? এটার যোগফলই পাবো আমরা 1998 প্লাস 1997 প্লাস এই দুটি থেকেও তো তাই, কারণ বিয়োগ করলে তো 1 হয়, বিয়োগ করলে তো 1, সেটা তো গুণ করলে তাই থাকবে, মানে এই দুটির যোগফলটাই পাবো 1996 প্লাস 1995, তারপরটা থেকে তাই পাবো 1994 প্লাস 1993। আশা করছি পুরো ব্যাপারটা বুঝেছো। মানে 1993 থেকে 1998 পরপর সংখ্যার যোগফল চেয়েছে। তো এখানে 6টি সংখ্যা আছে, যোগফল বের করার নিয়ম কি? পরপর সংখ্যার প্রথম আর শেষটা যোগ করতে হয়। প্রথম আর শেষ যোগ করে দাও, 8 আর 3, ঠিক আছে? এই প্রথম আর এই শেষ যোগ করে দাও, ঠিক আছে? 8 আর 3 11, 1 হাতে 1 থেকে 9 9 8 1 19 9 হাতে 1 থেকে 9 9 8 1 19 9 হাতে 1 থেকে 2 3, 3991, এই দুটি যোগ ইন্টু কতগুলি পদ আছে? 6টি পদ, তো 6কে 2 দিয়ে ভাগ, বাস আমরা অ্যান্সার পেয়ে যাই। এটা কাটাকাটি করো তুমি, দেখবে 11,973 পাচ্ছ, আর এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এরপর থেকে এই অঙ্ক যদি ফেস করো তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? অ্যাকচুয়ালি সহজ অঙ্ক, এই ধরনের অঙ্ক সেখান থেকে যোগফল মানে করা হয়, ঠিক আছে? এবার তোমাকে যদি এটা একটা তোমাকে উদাহরণ দিই বা একটা যদি তোমাকে আমি হোমওয়ার্ক দিই, দেখবে তোমরা নিজেরাই পারবে। ধরো একটা হোমওয়ার্ক দিচ্ছি, ঠিক আছে? বলা হয়েছে 5 স্কোয়ার মাইনাস, আচ্ছা বেশ 5 থেকে না একটু বড় থেকে দিতে হবে, ঠিক আছে? ধরো এরকম দেওয়া আছে 12 স্কোয়ার মাইনাস 11 স্কোয়ার প্লাস 10-এর স্কোয়ার মাইনাস 9 স্কোয়ার প্লাস 8-এর স্কোয়ার মাইনাস 7-এর স্কোয়ার, এটা কত হবে? বাস তোমরা বের করো, আশা করছি তোমরা বের করতে পারবে। চলো এভাবে লিখবে হোমওয়ার্ক, আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, দেখি কারা কারা শিখেছো ব্যাপারটা। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন দেখো, খেয়াল করো তো এই যে দুটি রয়েছে, এই দুটি তো এ যদি ধরো তো দুইবার গুণ হয়ে আছে, মানে আমরা বলতে পারি এ স্কোয়ার প্লাস তার পরের দুটি যদি খেয়াল করো 5/6 5/6, এই দুটি গুণ হয়ে আছে, এটা বি ধরলে বি স্কোয়ার প্লাস এই জায়গাটা খেয়াল করো 7/8, তো এ মিলছে, এ মানে 7/8, কিন্তু 5/3 আছে, 5/3 এইটা খেয়াল করো 7/8 আছে ইন্টু 5/3। আচ্ছা 5 বাই যদি আমি 6 লিখি তাহলে এখানে 2 গুণ করে দেবো, সমস্যা হবে কি? কারণ এই 2 এর সঙ্গে 6 কাটলে তো 3 পাচ্ছি, তো 5/3, তাই না? কিন্তু আমি 3-এর জায়গায় যদি 6 লিখে দিই, মানে নিচেরটা যদি 2 বাড়িয়ে দিই তো উপরে 2 গুণ করতে হবে, তার মানে 2ab হবে, উপরটাতে আমি 2ab পাবো, কোনো অসুবিধে নেই, তাহলে আমরা পাবো 2ab। আর নিচেরটা কি আছে, এই দুটি গুণ হয়ে আছে তো এ স্কোয়ার মাইনাস এই দুটি গুণ হয়ে আছে বি স্কোয়ার, বাস। দেখো উপরটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর নিচে হচ্ছে a plus b into a minus b. এবার দেখো একবার প্লাসের সঙ্গে হোল স্কোয়ার আছে, দুইবার আছে, তো একবার কেটে দিলে একবার থাকে, এ প্লাস বি একবার থাকবে, তাহলে উপরে প্লাস আর নিচে মাইনাস, এটাই হবে আমাদের উত্তর। তো উপরে প্লাসটা কত দেখো এখানে করো 7/8 প্লাস 5/6, এটা লসাগু হচ্ছে 8 আর 6 তোমার 24 হচ্ছে লসাগু, তাই না? 3 এখানে পাবো 21 প্লাস 4 5 20, তার মানে 41 ডিভাইডেড বাই 24, এটা উপরের পার্ট প্লাসটা, তো আমরা পাবো 41/24। নিচেরটা কত, মাইনাসটা কত হবে, 7/8 মাইনাস 5/6, এখানেও 24 লসাগু হবে, 8 এখানে হবে 21 মাইনাস 20, তার মানে 1/24। নিচে পাচ্ছ 1/24, তো ভাগ না করে গুণ করে দিলে উল্টে যাবে, 24/1 উল্টে যাবে, 24 24 কেটে দিলাম 41, এটা হবে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, ভাবতে হবে এই ধরনের অঙ্ক একটু কঠিন, তো একটু ভাবতে হবে তোমাদেরকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো উপরটা একটা ফর্মুলার মধ্যে পড়ে, উপরটা ফর্মুলা হচ্ছে -4ab। দেখো খেয়াল করো যদি এরকম থাকতো, প্রথমে যদি প্লাসটা থাকতো এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, এটা মানে হচ্ছে 4ab plus 4ab। কিন্তু দেখো প্রথমে মাইনাস দেওয়া আছে, তাই না? প্রথমে যদি মাইনাস থাকে তাহলে -4ab হয়, এটা মনে থাকবে তোমাদের। আর নিচে আছে -4a সমান সমান এক্স বাই ওয়াই। এটা অ্যাকচুয়ালি তুমি যদি ভেঙে দাও না, এ মাইনাস বি তার হোল স্কোয়ার আর এ প্লাস বি তার হোল স্কোয়ার, দেখবে ওটাই পাবে তুমি, ঠিক আছে? তো আমি তো ভাঙার দরকার নেই, আমি জানি প্রথমটা যদি মাইনাস থাকে তো এখানে মাইনাস হয়ে যাবে, প্রথমটা যদি প্লাস থাকে তো এটা +4ab হয়। এবার দেখো মাইনাস মাইনাস কাটবে, 4a 4a কেটে গেল, থাকছে বি সমান এক্স বাই ওয়াই। তাহলে এই এখানে নিচে কিছুটা মানে 1 আছে, কোনাকুনি যদি গুণ করো তুমি পাচ্ছ এক্স সমান বি ওয়াই। এক্স সমান বি ওয়াই কোথায় আছে? এক্স সমান এ বি নাই, এক্স সমান এ ওয়াই, এক্স সমান বি ওয়াই, এক্স সমান বি ওয়াই দেখো এখানে আছে, এক্স সমান বি ওয়াই, তো আমাদের 4 হবে সঠিক উত্তর। এক্স সমান ওয়াই বি বা বি ওয়াই একই জিনিস। ওকে, চলো নেক্সট। দেখো এই কোশ্চেনটার দিকে তাকাও, উপরটা যদি তুমি খেয়াল করো তো এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার আছে, আর নিচে কি আছে, এই দুটি একসঙ্গে গুণ হয়ে আছে, এটাকে এ ধরলাম তো এ স্কোয়ার, এটাকে বি ধরলাম তো বি স্কোয়ার। উপরটা একটা ফর্মুলা বন্ধুরা, উপরটা হচ্ছে 2 into a square plus b square এর ফর্মুলা, আর নিচে হচ্ছে a square plus b square, এটা প্লাস হবে a square plus b square, তো এটা কেটে যাবে, 2 হবে সঠিক উত্তর। এবার এটা তো মনে রাখতে হবে, না মনে রাখলে ভেঙে ভেঙে করতে হবে তখন, আর সেটা বেশি বিপজ্জনক হয়ে যাবে তোমাদের জন্য, তাই না? চলো নেক্সট কোশ্চেনে যাবো। আচ্ছা 2, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট, এখানে খেয়াল করো এটা প্লাস মাইনাস, আচ্ছা প্রথমে প্লাস দেওয়া আছে, প্রথমে প্লাস থাকলে 4ab হয়, আর নিচে এ বি তো দেওয়া আছে এ বি, তাই না? 469 কে এ ধরলাম আর 174 কে বি, তাহলে এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, মানে 4ab formula উপরটা, আর নিচেরটা এ বি, তো এ বি এ বি কেটে গেলে 4 থাকবে, এটাই হবে উত্তর, অ্যান্সার হবে অপশন বি। মনে আসছে তোমাদের এগুলো? চলো মনে করে নাও। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, এটা দেখো, এটা এই খেয়াল করো এই জায়গাটা 4 দেওয়া আছে পাওয়ারে, আমি তো এখানে বলতে পারি 2, তার পুরোটার পাওয়ার 2 বলতে পারি, কারো কোনো সমস্যা হবে? সমস্যা হবে না। তাহলে এটা হবে a minus sorry 1 minus x স্কোয়ারের হোল স্কোয়ার, মানে এটা মাথায় কিছু নেই মানে স্কোয়ার দাও, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তার মানে এ প্লাস বি একটা, এখানে বি মানে কিন্তু এক্স স্কোয়ার, আর একটা হবে এ মাইনাস বি একটা, এটা পাবো। নিচে কি আছে? নিচে আছে 1 প্লাস এক্স, এখানে ভাগ আছে, এই ভাগটাকে গুণ করে দাও, তাহলে নিচের এক্স উপরে চলে যাবে আর উপরের 1 প্লাস এক্স স্কোয়ার এটা নিচে চলে আসবে, ইন্টু আছে ইন্টু দাও, এখানে দেওয়া আছে 1 divided by x into 1 minus x, বাস কাটাকাটি করো, আশা করছি সব কেটে যাবে, ঠিক আছে? এক সেকেন্ড দাঁড়াও, এখানে দেখো 1 plus x square 1 plus x square কাটলো, ওকে, এটা দেখো এক্স, এখানে এক্স কেটে গেল। আচ্ছা এটা দেখো খেয়াল করো, এটা এ প্লাস বি আর এটা এ মাইনাস বি, এই দুটি গুণ করলে x a square minus b square হয়, উপরে দেখো a square minus b square আছে, মানে এই দুটির জন্য এই মালটা কেটে যাবে, মানে কিছুই থাকছে না উপর নিচে, তো 1 হবে সঠিক উত্তর। ক্লিয়ার? 1 হবে। এই জিনিসটাকে তো আমি আরো ভাঙতে পারতে, এই জায়গায় তুমি কি ভাঙতে পারতো, 1 plus x into 1 minus x, এটা ভেঙে দিতে পারতে। তার মানে দেখো প্লাসের আর এখানে মাইনাস দুটো আছে, তো এখানে মাইনাস দুটো কেটে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। ওকে, এটাকে এ ধরো, তাহলে এটা গুণ হয়ে আছে, এটা এ স্কোয়ার প্লাস এই দুটিকে বি ধরলে আমরা পাই বি স্কোয়ার মাইনাস, আচ্ছা এটা তো এ আমি দেখতে পাচ্ছি, এটা এ, কিন্তু এটা তো 4 আছে উপরে আর 2 থাকবে, বিটা 2 থাকবে, মানে 2 কেটে নিয়ে চলে এসো, 2 এদিকে নিয়ে চলে এসো, তাহলে এখানে পড়ে থাকবে 2/15। বুঝতে পারলে? 2/15 মানে বি লিখতে পারি আমি। একটা খেয়াল কর, আমি যদি 2 আর বি গুণ করি, 2 আর বি মানে কত? বি মানে হচ্ছে 2/15, তার মানে 4/15 হচ্ছে না? তো এটা তো 2 আর এটা তো বি, এই দুটো তো গুণ করেছি, এটা তো এ রয়েছে, এ তো রয়েছে, 2b মানেই হচ্ছে 4/15, তো 4/15 জায়গায় আমি 2b লিখতে পারি, তার মানে হচ্ছে a square plus b square minus 2ab, তার মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এ মানে হচ্ছে 17/15 মাইনাস বি মানে হচ্ছে 2/15 তার স্কোয়ার, তার মানে 15 লসাগু হবে, 17 থেকে 2 বাদ দিলে হবে 15, তো 15/15 তার স্কোয়ার, কাটাকাটি করলে 1 আসবে, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার সবার? খেয়াল রাখবে এই অঙ্কগুলো করার সময় একটু খেয়াল রাখবে, দেখবে অ্যান্সার তোমরা করতে পারছো। চলো নেক্সট কোশ্চেন। দেখো এখানে 2 দেওয়া আছে, প্রথমে একটা আমি 2 দিলাম, এই মালটাকে আমি এ ধরছি, তো এ ইন্টু এই মালটাকে বি ধরে নাও, 5.14 যেটা সেটা বি, বি ধরলাম, প্লাস এটা তো বি ধরেছিলাম, তাহলে এটা বি স্কোয়ার প্লাস এই দুটিকে এ ধরেছিলাম গুণ হয়ে আছে, তার মানে এ স্কোয়ার, তার মানে a square plus b square plus 2ab, এটাই তো আছে, তার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার বলো এ প্লাস বি কত হবে? দেখো 13.34 আর 5.14, 13 আর 5 হচ্ছে 18, আর এই দুটি মিলে 1 হবে, ঠিক আছে, 3-4 আর 1-4 এটা মিলে 1 হয়, তুমি দেখো উপরে 4 নিচে 4 আসবে, কাটাকাটি করলে 1, তাহলে 13 আর 5 যেটা পূর্ণ সংখ্যায় আছে, 13 5 18 আর ওটা একটা 19, ঠিক আছে। আচ্ছা বেশ, যারা বুঝতে পারছো না তাদেরকে বলি, এ মানে হচ্ছে 13.34 প্লাস বি মানে হচ্ছে 5.14। তো পূর্ণ সংখ্যা 13 আর 5 যোগ করলে 18 হয়, প্লাস ভগ্নাংশ দুটি যোগ করলে 1 হয়, তার মানে মোট 19 পাচ্ছ, 19-এর স্কোয়ার, তাই না? 19-এর স্কোয়ার কত হবে? 361। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন।
দেখো উপরে দেওয়া আছে এই দুটি একই দেওয়া আছে, তার মানে এ স্কোয়ার এ স্কোয়ার মাইনাস এই দুটি একই দেওয়া আছে মানে বি স্কোয়ার, নিচে দেওয়া আছে 30,000। আচ্ছা বেশ, 30,000 আমরা পরে গল্প নিয়ে আসছি, ঠিক আছে। উপরে দেখো A square minus B square মানে কি A plus B into A minus B, মানে এই দুটি যোগ একবার, এই দুটি বিয়োগ একবার। তো এই দুটি যোগ করো, এই দুটি যোগ করলে কত হচ্ছে 3 আর 3 যোগ করলে হচ্ছে 6, 8 8 যোগ করলে হচ্ছে তোমার 8 8 16, 6 হাতে 1 থাকে, 9 9 18, 18 1 19 9, হাতে তোমার থাকবে 1, 5 আর 5 যোগ করলে হয় 10, আর 1 11, 1 হাতে থাকে 1, 4 আর 3, 4 আর 7, 4 আর 7 11 1 12, ওকে 12,000, সরি 1,21,966, এটা হচ্ছে প্লাসের মান ইন্টু মাইনাসের মান কত, এই দুটি বিয়োগ করে দাও, এই দুটি বিয়োগ করলে কত হচ্ছে 7,500, সরি 75,983, 45,900। তো 75,000 থেকে 45,000 বিয়োগ করে 30,000 থাকছে, 983 তো দুই দিকেই আছে, তো 30,000 আসছে, আর নিচে তো আমার 30,000 ছিলই, কেটে যাবে। তাহলে এই 12 19 66 এটা হবে আমাদের উত্তর, 12 19 66 অপশন বি সঠিক উত্তর হবে, ঠিক আছে, ক্লিয়ার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, দেখি তোমরা কতজন এটার সঠিক উত্তর করতে পারো। আমি অঙ্কগুলোকে সিম্পল ভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, যদি বুঝে থাকো তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা অঙ্ক আমার কাছে একদম হাতে নাতে শিখতে চাইছো তোমার যে কোনো পরীক্ষার জন্য, তো পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি এই সমস্ত কিছু শেখাবো এবং টাইপ ওয়াইজ শিখতে পারবে। তো দুই রকমের জিনিস পাচ্ছ, একটা হচ্ছে ফুল কনসেপ্ট থেকে, একদম কনসেপ্ট থেকে একদম জিরো থেকে অ্যাডভান্স পেয়ে যাবে, ঠিক আছে, জিরো টু অ্যাডভান্স অঙ্ক শিখতে পারবে, সেই সঙ্গে অল টাইপস তুমি শিখতে পারবে, ঠিক আছে, অল টাইপসও তোমাদেরকে ফ্রিতে করিয়ে দেবো। তো এই দুটি ব্যাচ তোমরা একসঙ্গে পেয়ে যাবে মাত্র 299 টাকা দিয়ে। তো অঙ্ক যদি শিখতে চাও এবং টাইপ ওয়াইজ শিখতে চাও তাহলে ভর্তি হতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে, ওকে। আর যারা আমার ক্লাস ভালো লাগছে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, okay. Thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে, বাই।